তুমি ওইদিকে কই যেতেছো অটোবি আপু অটোবি দাঁড়ালো আস্তে করে বলল পড়াতে যাচ্ছি আজকে যাও না ওই ঝগড়া বড় পুরো এলাকায় চলে যেতে পারে ওই যে রাজু আছে না ওর লগে বিরাট ঝামেলা হইছে রাজনৈতিক ব্যাপার আজকে ঘর থেকে বাইর না হয় ভালো তুমিও বাসায় চলে যাও অটো বিয়ে সবে কখনোই পাত্তা দেয় না এবারও দিল না তাছাড়া ছাত্রের কালকে পরীক্ষা আজকে না গিয়ে উপায় নেই যেতেই হবে তাকে সামনে পা নিলেই কাদিন এবার বিরক্ত হয়ে বলল এই কাদিন ছেলেটাকে অটোবি একদম পছন্দ করে না সরোজের থেকেও চার ডবল আজ নিয়ে এক মাস হচ্ছে সে কাদিনকে আর পড়ায় না ইলিয়ান ইলিয়ানা আনটি যদিও অনেকবার বলেছিলেন কিন্তু সে যায়নি তবুও দেখো অপরাধ অপরাধবোধ নেই ছেলেটার মাঝে কেমন নীল মতো ঠাঁই দাঁড়িয়ে আছে অটোবি তুচ্ছ শ্বাস ফেলল একদম নাশonar ভান করে চলে গেল মোরের রাস্তার ওপাশে সরোজের চিন্তা কমলো না অন্য মানুষ জিজ্ঞেস করলো ভাই বাবি যে চলে গেল আর যদি কোনো বিপদ হয় সিগারেটটা রাস্তায় ফেলে পা দিয়ে পিষে ফেলল ত্রিস্তান নির্লিপ্ত গলায় বলল বিপদ হলে আর কি কালকে চকলেট নিয়ে তোর ভাবিকে হাসপাতালে সমবেদনা জানাতে চলে যাস কাদিন বোকার মতো প্রশ্ন করল কি চকলেট নেব দামি চকলেট নিতে পারবো না এক চকলেট পাঁচটা নিলে হবে না শরৎ চোটলো খুব এ নাকি ক্লাসের ব্রিলিয়ান্ট স্টুডেন্ট জেনারেল নলেজ টুকুও নেই গোবরে ভরা মাথা একেবারে খেপে গিয়ে বলল এ তোর এখানে কি রহিমের পিছে পিছে না লগে থাকবি এনে কি হ্যাঁ মধু বিলে দিছি আমরা যা তো এদিকে কাদিন চোয়াল শক্ত করে তাকালো ত্রিস্তানকে অভিযোগের সুরে বলল অরে কিছু বলো ত্রিস্তান ভাইয়া দেখো কিভাবে কথা বলছে সব সময় এমন করে ওই বিসা দেশ করে হ্যাঁ ত্রিস্তান ভাই কি তোর মালাকে ওরে কিছু বলো ত্রিস্তান ভাইয়া ঢং কাদিন বেজার মুখে চেয়ে রইল ত্রিস্থানের পায়ে পানে কিন্তু আশানুরূপ প্রতিক্রিয়া না পেয়ে হতাশ হলো খুব নিঃশব্দে কেটে পড়ল ওখান থেকে সরত সময় নিল না নির্জন একটু ফাঁক ফুকর পেতেই আবারও অসমাপ্ত কথাটা শেষ করতে চাইল ভাই তোমার কিন্তু উচিত ছিল ভাবির আটকানো তোদের ভাবিকে আটকিয়ে আমার কি লাভ কারণ ভাবি তোমার ভবিষ্যৎ বউ তুই স্থান যেন কিভাবে হাসলো পাচ্ছিল অনিহারের তাতে ঠাট্টার সুরে বলল আমার বউ না সে অন্য কারো বউ দূর মনে মনে প্রেম করো অত সব মুখে স্বীকার করতে চাও না এ আবার কেমন প্রেম কপালে গুটি কয়েক বই লেখা বলি রেখা দৃশ্যমান হল কণ্ঠে বিস্ময়ের মিছে মিছে রেশে কে ত্রিস্তান শুধাল এসব আজগুবি খবর কোথা থেকে শুনে এসেছিস আমি মনে মনে প্রেম করতে যাব কেন অন্য কান থেকে শুনতে কেন হ্যাঁ আমার কি চোখ নাই চোখ দিয়ে সেবি আমি প্রথমেই উত্তর দিল না মিনিট খানেক নিচের ঠোঁট তার দিয়ে কামড়ে কিসের যেন হিসাব মেলাল লুকোচুরি খেলতে আর ভালো লাগছে না এই শীতল আবহাওয়াটাও ভ্যাবসা ঠেকছে হাঁস ফাঁস লাগছে ভেতর থেকে একটা ছোট্ট শ্বাস ঠেলে আসলো তৃষ্ণান ভীষণ ঠান্ডা গলায় বলল মনে মনে প্রেম ভালোবাসার কিচ্ছু হয়নি সরোজ যেটা আছে সেটাকে টাইম পাস বলতে পারিস কি যেন বিশ্বাস হলো না তার এত বছরের চতুর চোখ সম্ভাবনা নেই তাছাড়া অটবির জন্য ত্রিস্টানের তাকানোর ধরন তো সে কথা বলে না একদমই না এ নিয়ে প্রশ্ন করতে গিয়েও থেমে গেল সরোজ ত্রিস্টান চলে যাচ্ছে কোথায় যাচ্ছে জানা নেই তাকে যে সাথে নেবে না তা সরোজ ভালো করেই জানে আপাতত জরুরি যেটা সেটা হচ্ছে অটোবইর নিরাপত্তা সরোজ একরক্ষা কণ্ঠে তৎক্ষণাৎ বললো তুমিও বোঝাতে পারো না ভাই অরবী বাবুরা অন্তত বাসাও বাইকটা স্টার্ট দিয়ে সরোজের চিন্তি মুখটা একবার দেখে নিলেও তৃষ্টান অনেকটা অতৃপ্ত গলায় বললো তোর এত চিন্তা হলে তুই যা ওকে বাঁচা তার উপরও যদি বাঁচাতে না পারিস আমি আসবো কালকে হাসপাতালে তোরা কি চকলেট খাবি আমাকে এস এম এস করে দিস রাস্তায় বিশ্রী জ্যামে এটে আছে জ্যামের ভেতর খুঁজে খুঁজেও একটা খালি রিকশা পাওয়া যাচ্ছে না তুমুল বর্ষণে শহরের অবস্থা যুবথুবু কারেন্ট আসছে যাচ্ছে রাত কটা বাজে অটোবির জানা নেই হাত খড়ি পানি লেগে নষ্ট হয়ে গেছে ফোনে চার্জ নেই তবুও কয়েকবার পাওয়ার বাটন চেপে দেখলো সে না চালু হচ্ছে না ছোট্ট একটা নিশ্বাস ফেলে চারপাশটায় নজর নিচে অটোবি আছে প্রায় এক ঘন্টা ছাত্রের বাসা থেকে আগে সে সময় দেখেছিল সে দেওয়ালঘড়িতে তখন এখন নিশ্চয়ই আরও রাত হয়েছে মা বোধ এতক্ষণে চিন্তা করে করে প্রেশার হাই করে ফেলেছেন মায়ের কথা মাথায় আসতেই বৃষ্টিকে আর পরোয়া করতে মন চাইল না অটোবির অনেক হয়েছে আর কত আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে তাকে দৈবাত বাম দিক থেকে কে যেন ছুটে এলো অটবির কাছে লম্বা সুঠাম ধরনের লোক পরনে কালো শার্ট কোন অব্দি গোটানো হাঁটুর ওপর হাত ভর দিয়ে একাধারে নিঃশ্বাস ফেলছে নিচ্ছে নিঃশ্বাসের আওয়াজ সুস্পষ্ট গুটি কয়েক চুল ঢেকে রেখেছে সমস্ত কপাল অটবি আর চোখে একবার তাকালো সঙ্গে সঙ্গেই আঁতকে উঠল সে বিমূরতা সামলাতে না পেরে অজান্তেই বলল বুকের ভেতরটা বিষাদ যন্ত্রণায় নিমজ্জিত সারা রাস্তা মতো দৌড়ে আসায় শরীর ক্লান্ত মন বেজার বার কয়েক জোরে জোরে সোজা হয়ে দাঁড়ালো ঠিক পাশে আপনি এখানে কি করছেন প্রশ্নটা অটবির সে করতে চায়নি কিন্তু না করেও শান্তি পাচ্ছিল না সে যেখানে যায় ঠিক সেখানেই লোকটা এসে হাজির হয় প্রতিবাদ তো বিষয় কাকতালীয় হবার নয় ত্রিস্তান সময় নিল না তারা কণ্ঠে উত্তর দিল খেতে এসেছি কি তোমাকে অনেকদিন মানুষ খাওয়া হয় না ত্রিস্তান যতটা নির্বিকার হয়ে বলল ততটা সহজভাবে নিতে পারল না অটোপি তৎক্ষণাৎ চোখ দুটো বড় বড় করে তাকালো আশ্চর্য কণ্ঠে প্রশ্ন ছুড়ল আপনার দ্বারা কি একটু স্বাভাবিক আচরণ হয় না ত্রিস্তান নজর ফেরালো চোখা চোখে চোখ রাখলো হিমশীতল চাহনি নিগুড়ো কণ্ঠ হয় অটবি কথাটাই কি যেন ছিল অটবি আর একটা কথাও বলতে পারল না চুপচাপ দাঁড়িয়ে রইল এক মিনিট দুই মিনিট এক ঘন্টা মিনিটের কাটা ঘুরে ঘন্টায় ঠেকে গেছে বৃষ্টি তখনও কমেনি দোকানপাট বন্ধ করে অনেকেই বৃষ্টির ভিতর ভিজে ভিজে চলে গেছে মানুষহীন যানবাহন ছাড়া রাস্তা বৃষ্টির তীব্র ঝরঝরে শব্দ ছাড়া কানে আর কিচ্ছু আসে না পা দুটো দাঁড়িয়ে থাকতে থাকতে ব্যথায় টন টন করে উঠছে যেন বলছে ভাই আর কতক্ষণ আমাকে কষ্ট দিবি এভাবে একটু কোথাও গিয়ে বয় এই অসহায়ের উপর দয়া কর না সত্যি আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না অটোপির শেষ ধৈর্যটুকুও নিঃশেষ হয়ে গেছে আর কতক্ষণ এ বৃষ্টি আজ থামবে না থামার হলে আগেই থামতো অটুবি মনে মনে ভেবে নিল এই বৃষ্টির মাঝেই সে বাড়ি ফিরবে পরে যা হবার হবে ভিজলে ভিজবে ঝড় আসলে হবে এসব পরোয়া করার সময় তার আর নেই পলিথিনে মোড়ানো ছাতা বের করে অটবি যেই না এক পা বাড়াবে অমনি ওর হাত খপ করে ধরে ফেললো ত্রিস্তান গাঢ় গলায় বলল কোথায় যাচ্ছ অটবি হাতের বাঁধনের দিকে এক পলক তাকালো বাসায় যাচ্ছি আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকব এখন যাওয়ার প্রয়োজন নেই আর একটু অপেক্ষা করো বৃষ্টি কমে যাবে মিথ্যে কথা বৃষ্টির যে তীব্রতা তিন ঘন্টার আগেই বৃষ্টি কমবে কিনা সন্দেহ শুধু শুধু আশায় বসে থাকার কোনো মানে আছে ত্রিস্তান থেকে হাত ছাড়িয়ে অটুবি বলল কমলে কমবে আমার পক্ষে আর দাঁড়িয়ে থাকা সম্ভব না তাহলে বসে থাকো ক্ষুধা লাগলে বলো কিছু আনার ব্যবস্থা করছি কিন্তু তুমি এখান থেকে যেতে পারবে না বলতে বলতে ত্রিস্তান আবারও অটবির হাত নিজের হাতের মতোই পুরে নিল চোখের দৃঢ়তা স্পষ্ট বলছে সে কিছুতেই অটবিকে এখান থেকে যেতে দেবে না সহসা অটবি তিক্ত নিঃশ্বাস ফেলল কণ্ঠ নমনীয় করে জিজ্ঞেস করল আপনি চাচ্ছেন কি বেশি কিছু না একটু সাথে থাকো ত্রিস্তানের দৃষ্টি কি বদলেছে চোখের চাহনি কই না তো সব সময়কার মধ্যে ওই অদৃশ্য কঠিনতাই তো দেখা যা দেখতে পাচ্ছে অটবি তাহলে হঠাৎ এভাবে কথা বলছে কেন এখনকার ত্রিস্টানকে বড্ড অপরিচিত মনে হলো তার চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখলো দোকানের সামনে একটা পুরাতন বেঞ্চ পড়ে আছে ছোটোখাটো ভেজা ভেজা দেখে এতক্ষণ সে বসেনি সেখানে কিন্তু ত্রিস্টান খুব অনায়াসেই সেখানে পা ছড়িয়ে বসে পড়ল অটবিকে ডাকলো তোমার না পা ব্যথা করছে এটা চোখে দেখুনি এখানে এসে বসো আসো অটবি কথা শুনলো অবাধ্য হলো না ত্রিস্তানের পাশে চুপটি করে বসলো তার পা ব্যথায় অবস হয়ে গেছে তার তেইশ বছরের জীবনে সে কখনো এতক্ষণ দাঁড়িয়ে থাকেনি ত্রিস্তান অটবির দিকে একটা কিটকাটে গিয়ে দিয়ে বলল খাও সে নিল মানা করল না ত্রিস্তান যেন অবাকই হলো মেয়েটা জেদি স্বভাবের সব কিছুতেই আগে না শব্দটা উচ্চারণ করে আজকে হঠাৎ এত ভালো হয়ে গেল কিভাবে কপাল কুচকে একটু করে দেখে নিল অটবিকে আধুরে লাগছে মাথায় ওর না নেই সরে গেছে জামার এক পাশ ভেজা ঠান্ডা হয়তো একেবারেই সহ্য করতে পারে না মেয়েটা ঠোঁট আদ্র নাক লাল টকটকে ত্রিস্তান আসতে করে শুধালো পানি আনবো পানি খাবে অটবি এ সময় পানি পাবেন কোথায় দোকান তো সব বন্ধ বৃষ্টির পানি আছে না দু হাত ভরে এনে দেব তুমি সেখান থেকে খেতে পারবে না কথাটা বলে ত্রিস্থান হাসল নিঃশব্দ হাসি মাথাটা ঝিমঝিম করছে তার শীত লাগছে বেদ ভেজা শরীরে আছে তার কারণে কি হয়তো সেও ঠান্ডা সহ্য করতে পারে না আবার হয়তো পারেও এই যে এখন যেমন ঠায় বসে আছে ভদ্র ছেলের মতো কিন্তু আসলে সে ঠিক নেই তার গায়ে উত্তাপ ওঠা জল চোখের দৃষ্টি ঝাপসা অথচ পাশের মানুষটা সেটা বুঝতেই পারছে না ঠোঁটের প্রস্থ বাড়িয়ে তৃষ্টা নাচমকা বলল হ্যালো গাইস ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে হবে আইকনটি প্রেস করে দিও ধন্যবাদ সবাইকে আমাদের সাথেই থেকো